So hey hello guys, good morning. আর সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর পুজোর টাইম শুরু হয়েছে, আজকের পঞ্চমী, কালকে ষষ্ঠী, আর রাস্তা সাজানো হয়ে গেছে, ট্রেন ধরতে হবে। তো চলো দেখা হচ্ছে স্টেশনে নেমে। তো আজকে ডেস্টিনেশন শিয়ালদা থেকে, চলো কোথায় যাওয়া। হ্যালো গাইজ, আর চলে এসেছে শিয়ালদা স্টেশনে। আর এখন বাজে ঠিক 5:52। আমাদের ট্রেন কাঞ্চনজঙ্ঘা, আর ছাড়বে ঠিক 6:50-এ। একটু তাড়াতাড়ি চলে এসেছি, ট্রেন ঢুকেছে, উঠে তোমাদের দেখাচ্ছি। আর অবভিয়াসলি সবাই জানো, সবাই যাতায়াত করেছো কাঞ্চনজঙ্ঘা, কিন্তু আজকে আমাদের ডেস্টিনেশন কোথায় সেটা তোমরা বুঝতে পারবে যখন ভিডিওটা দেখতে পাবে যে কী ক্রস করে যাচ্ছি আর কি ক্রস করছে না। তো চলো দেখা হচ্ছে video. Hey guys, good afternoon. বিকেল হয়ে গেছে আর প্রচুর গরম, গরমে মুখ চোখের অবস্থা একদম বিচ্ছিরি। আর আমরা ধরেছি ট্রেন কাঞ্চনজঙ্ঘা 6:50-এ, ডেস্টিনেশন গুয়াহাটি অবভিয়াসলি। ওখান থেকে তারপর ডিসাইড করা যাবে কোথায় যাবো না যাবো। বাট এখন প্রচুর গরম, এখন 5টা, এই 5টা বলছে, এখন 4টে বাজে, এখন ডালখোলা। আর বিভৎস গরম, একদম নেওয়া যাচ্ছে না। বাট ওখানের ওয়েদার কীরকম সেটা আবার দেখা যাক। চলো ট্রেনে ওঠা যাক, আর পারছি না। এখন বাজে 2:50, প্রায় 3টে বাজতে যারা নেমে পড়েছে আমরা গুয়াহাটি স্টেশনে। এখন যাচ্ছে বাইরে, ক্যাব যেখানে আছে সেখানে, তো ক্যাব ধরে দেন শিলং। তো আপাতত চলো রাস্তাটা দেখায়, প্রথমবার নেমেছি।
এই হচ্ছে উমিয়াম লেক, যেটা আমরা উপর থেকে দেখেছি। এখন বাজে 5টা 15-20 খুব বেশি হলে। আর ঠান্ডা মোটামুটি ভালোই আছে, এমন নয় যে ঠান্ডা নেই, ঠান্ডা ভালোই আছে। আর তোমরা দেখতে পাচ্ছ পিছনে, দাঁড়াও ভালো করে দেখা, ভালো করে দেখা, ভালো করে দেখা। এই হচ্ছে সকাল সকাল উমিয়াম লেকের ভিউটা, সত্যি খুব সুন্দর। আর সকাল সকাল বেরিয়েছি। আমাদের যে ট্রেন ছিল, ট্রেন যখন নামিয়েছে 3টে বাজতে 10 মিনিট, আর আমরা ডাইরেক্ট হোটেলে না গিয়ে চলে যাচ্ছি সোজা চেরাপুঞ্জির দিকে। আর চেরাপুঞ্জি থেকে ডাইরেক্ট হোটেলে যাবো। তো চলো দেখা যাক, রাস্তায় ড্রেস চেঞ্জ করা, রেস্টুরেন্টে ফ্রেশ ট্রেশ হওয়া সব হবে দেখা। চলো আমরা আছি মাই মিডওয়ে ফিলিং স্টেশন, জায়গার নাম বুঝলে, এটা ফিউল স্টেশন, তো পেট্রোল পাম্প। এটা জায়গাটা আমরা এখন যত সম্ভব মাউলিলংয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি এখন কি বলে পুংলেয়ার। তো পুংলেয়ার ওয়াটারফলে যাচ্ছি। রাস্তায় একটু মানে আজকে যেহেতু সানডে, এখানে সব দোকান বন্ধ। আর এখন বাজে আপনার তোমার টাইম হচ্ছে 6টা 53, 7টা বাজে। আর কোনো কিছু, কোনো দোকানই খোলা নেই, একটা দোকান খোলা নেই আর সানডে। সো আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, এখানে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে একটুখানি সেজে গুছে যাচ্ছি পুংলিয়ার ওয়াটারফলে ট্রেক করতে। তারপর চেরাপুঞ্জির বাকি সরা, যেটা এখন নাম হয়েছে, আগে চেরাপুঞ্জি ছিল এখন সরা হয়েছে, তো সরার বাকি জিনিসগুলো পুরো কভার আপ করবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। অনেকদিন পর ভিডিও আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি করে লাইক করে শেয়ার করে যত তাড়াতাড়ি পারবে। চলো দেখা হচ্ছে।
পুংলিয়ার ওয়াটারফল যাওয়ার রাস্তা, আর এখন আমি নামছি, মুখ এখন দেখাচ্ছি না, পরে দেখাবো। তোমরা রাস্তাটা দেখো, এই রাস্তার বৃষ্টি পুরো ভেজা, আর এই করে করে কোথায় যেতে হবে আর না, এই শেতলা, এখানে যদি পা পড়ে চলে যাবে। তো গাইস
দেখাচ্ছি মধু, ওরা তো ওদের মধ্যে চলে যাচ্ছে রে। এই দেখ,
এসব রাস্তা,
সেই যে লিনিয়ার সৌরভ,
এসব রাস্তা চেনা আমাদের, এসব রাস্তা চেনা।
ওইটা
গাইস এই দেখো এই ভিউ, তাও 1.5 কিলোমিটার 2 কিলোমিটার জোঁক ফোক নেই তোমার না।
নাম সৌরভ নাম
এটা বাচ্চা নিয়ে যাচ্ছি, মানে একটা প্রেগনেন্ট মনে হচ্ছে মানে নিজেকে।
পা দেখ কাঁপছে।
চলছে। হ্যাঁ
গাইস আমাদের হাঁপিয়ে গেছে, হয়ে গেছে ওর স্টাইল মারা, যাবে আর ঝাঁপ মারবে এরকম একটা ব্যাপার।
দেখ না,
আর এই যে আর একটা সদস্য 1 কিলোমিটার দিচ্ছে, এখন বললো আমি গাড় মেরে দিচ্ছি। কার গাড় মারবে এখন সেটা ব্যাপারটা বোঝা যাচ্ছে।
ড্রাইভার কোথায়? ড্রাইভার কোথায়? কে ছিটতে আসতে বলেছে? দেখবে আমার কালো পথ।
তোর দেখাবি ওই যে
পুংলিয়ার ওয়াটারফল যেটা তোমরা রিলসে দেখো, আর রিলস ভার্সেস রিয়ালিটি। চলো ফোন মেরেছে।
এখান থেকে নামে রে, এখান থেকে
হ্যাঁ তোমার বাবা নামে ওখান থেকে।
তাও আমরা দেখে নেমেছি, বাট তাও এখনো এতটা পর্যন্ত চেক করতে হবে। এই যে আশেপাশে
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, জামা কাপড় চেঞ্জ করে ঝাঁপ মারবো সোজা, ওরা আসবে না তো।
ওই লোকটা মনে হয় অন্য রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে আগে যেতে দে, আমাকে আগে যেতে দে।
কি হবে?
পা কাঁপছে, তার মধ্যে পাতা কাটা Fuck out of my mind. দাঁড়া দাঁড়া, তুই যা আগে, আমি ভিডিও করতে করতেই যাবো।
গাইস এই দেখো, এই হচ্ছে সেই ওয়াটারফল,
করার পর এই হচ্ছে ওয়াটারফলটা,
যেটা 2 কিলোমিটার ট্রেকের পর। আর এখানে আমরা চান করবো, আর নিচে একটা আছে আর এখানে একটা আছে,
এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটা হচ্ছে ফার্স্ট পার্ট।
আর সেকেন্ড পার্ট আছে, এই সেকেন্ড লেয়ার আছে, পুং লেয়ার, এই একটা লেয়ার, এই একটা লেয়ার,
এটা হচ্ছে এটার নাম এই কারণে কারণ এইটা হচ্ছে এখানে আমরা নামতে
এর ওপরের লেয়ারটা ওইখানটা আছে। আর এই সুন্দর না দেখতে, সেকেন্ড লেয়ার গাইস, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার। এই সেই জায়গা। তুই এখানে দাঁড়াই দেখ, এই দেখ, তুই দাঁড়া, একটু ঝাপসা ঝাপসা লাগবে কারণ ফোনে কভার করানো আছে। এ হচ্ছে পুংলিয়ার ওয়াটারফল meghalaya, এই একটা। আর আমরা চলে এসেছি সেই blue lake like this. গায়ে একটুখানি চান করলাম এখানে, পুরো দেখো মাথা পাতা ভিজে এইখানে চান করছি। এটা হচ্ছে পুংলিয়ারের আপার, এই ওয়াটারফলে নিচে এখানে ওরা চান করছে লাইফ জ্যাকেট পরে, আমার লাইফ জ্যাকেট লাগে না। তো আমরা যারা এসেছি তারা আমরা এখানে এসেছি। কালার দেখো জলের, সেম রিলসের মতো কালার গ্রেডিং করলে যেরকম লাগে। এই জল যাচ্ছে এখানে, এই জল দিয়ে এইখান হয়ে আবার এখানে একটা ওয়াটারফল, আর এখানে একটা, মানে ফার্স্ট আর সেকেন্ড, আর এখানে সব ওখানে চান করছে। সব থেকে বড় কথা প্রচুর ঠান্ডা, মানে বরফ যেরকম ঠান্ডা হয় সেই রকম ঠান্ডা জল, আর প্রচুর ডিপ আছে ভেতরে, ম্যাক্সিমাম 20 ফুট তো হবেই। তো চলো এখন চান শুকাতে দিই, খুব মজা আসলো, পুরো ফ্রেশ লাগছে ট্রেক করে নামা। এবার ওই তো
আর ওই একটা বল যাচ্ছে দেখে একজন নামেনি।
নে নে, প্রচুর কাট করতে হবে, কেটে নিবি।
শোন না, আমি ওখান থেকে ঝাঁপ মারবো, ওখান থেকে ঝাঁপ মারবো, এই ওয়াটারফলটা তুলতে তুলবো।
এখান থেকে হ্যাঁ সৌরভ ঝাঁপ দে।
হ্যাঁ,
ওই ফোনটা তো ভিডিওটা চালু করে রেখে চলে যাচ্ছে, শুয়ে পড়ে রয়েছে ফোনটা।
ও শোনো, ফোনটা সোজা করে দাও তো।
এই মজাটা কাটে যায়। ঠিক আছে, ওর ভিডিও করছি।
ঠান্ডা তো ঠিক আছে, এখানে আসবি কি?
পালিয়েছে।
ঠান্ডা।
আর রোদ্দুরও উঠেছে।